শেষ চিঠি। রিমা প্রতিদিন বিকেলে বারান্দায় বসে থাকে, যেন কারো ফেরার অপেক্ষায়। 5 বছর হয়ে গেছে, তবুও সে বিশ্বাস হারায়নি। রাহাত বলেছিল, শুধু 2 বছরের জন্য বাইরে যাচ্ছি, ফিরে এসে তোমাকে বিয়ে করব। সেই দিনটার পর আর কোনো খবর নেই। ফোন বন্ধ, চিঠি আসা বন্ধ। চারপাশে সবাই বলে, চলে গিয়েছে রাহাত, ভুলে যা। কিন্তু রিমা পারে না। প্রতি বছর রাহাতের জন্মদিনে সে একটি চিঠি লেখে, কোনো ঠিকানাবিহীন খামে ভরে আর নদীর জলে ভাসিয়ে দেয়, যেন নদীটা চিঠি নিয়ে রাহাতের কাছে পৌঁছে দেবে। তার প্রতিটি শব্দে থাকে আশা, অভিমান আর ভালোবাসা। পাশের মানুষগুলো বদলে গেছে, সময় এগিয়ে গেছে, কিন্তু রিমার হৃদয় আটকে আছে 5 বছর আগের সেই বিকেলটায়, যখন রাহাত তার চোখে প্রতিশ্রুতি রেখে চলে গিয়েছিল। একদিন নদীর পাড়ে একটি ছেঁড়া খাম পেয়ে সে শুধু একটি লাইন পড়ে, আমি ফিরে আসতে পারিনি, কিন্তু তোমাকে ভুলিনি। রিমার চোখে জল নেমে আসে। সে চিঠিটা বুকের কাছে চেপে ধরে, আর কিচ্ছু চায় না।